কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো আর সুস্থ আছো। Mimi's vlog and cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে রান্না করছি লাউয়ের একটা নিরামিষ রেসিপি। তো প্রথমে আমি লাউটাকে টুকরো টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি লাউটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো লাউটা এখানে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। লাউটা আমি নিরামিষভাবে বড়ি দিয়ে রান্না করব, সেই জন্য আমি কড়াইতে একটুখানি তেল গরম করে কয়েকটা বড়ি ভেজে নেব। এখন আমার তেল গরম হয়ে গেছে, বড়িটা আমি দিয়ে দিয়েছি। এখন আমার বড়িটা ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি আর একটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে ফোড়ন দিয়েছি। এবার ওর মধ্যে আমি 2 চামচ জিরে বাটা আর 2 চামচ আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়েছি লবণ আর হলুদ। এবার লবণ আর হলুদ দিয়ে আর একটু কষিয়ে নেওয়ার পরে মশলাটা যখন কষানো হয়ে গেছে তখন আমি চেরা কাঁচা লঙ্কা দিয়েছি আর ওই কুচিয়ে রাখা লাউটা দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। লাউটাতে আমার জল দেওয়া লাগেনি, কারণ লাউটা থেকে যে জল উঠেছে তাতেই আমার রান্না হয়ে গেছে। এখন আমি বড়িটা দিয়ে আবারও ভালো করে ঢাকনা চাপা দিয়ে 10 মিনিট মতো রেখে রান্না করে নিয়েছি। সবার শেষে আমি একটুখানি চিনি দিয়ে দিয়েছি, কারণ এই লাউয়ের সবজিটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। তো আমার রান্নাটা রেডি। তোমাদের কেমন লেগেছে জানিও।